একটা কথা সবাই বলে, আপামর জনসাধারণ, এদিকের নদীর ওপারের মানুষ বলেন, নদীর এপারের মানুষ বলেন, আকাশের মানুষ বলেন, মাটির মানুষ বলেন, সবাই বলেন যে বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে।
ডান দিকে টেনে যাচ্ছে।
এবং বিচার ব্যবস্থাটা হচ্ছে জুডিশিয়ারি, বিচার ব্যবস্থাটা হচ্ছে একেবারে চূড়ান্ত একটা জায়গা। সুতরাং তার উপরে, বিচার ব্যবস্থার উপরে তো আমাদের আস্থা রাখতেই হবে। আর বিচার ব্যবস্থার উপরে তো কিছু বলা যায় না। সুতরাং এই যে আপনি যে প্রশ্নটা করেছেন, এর উত্তর হলো, আমরা নিশ্চয়ই বিচারের কথা যখন বলা হচ্ছে তখন নিশ্চয়ই আইন, আইনের পথেই এগোনো হচ্ছে। সুতরাং সেই বিচারের দিকেই আমাদের তাকিয়ে থাকতে হবে। এবং আইন যা বলছে, আদালত যা বলছে, কোর্ট যা বলছে, সে তো মাথা পেতে মেনে নিতে হয়।
ওই।
কেউ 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 তো আর অন্য পথে যেতে পারে না, আইনের বিরুদ্ধে।